এই প্রচণ্ড গরমে আরাম আরাম কমফোর্টেবল এবং স্টাইলিশ কিছু জামা আমি অনলাইন থেকে পারচেস করেছি। যখন অনলাইনে দেখাচ্ছিল লাইভে তখনই মনে হয়েছে পরে অনেক আরাম পাবো, তাই পারচেস করে ফেলেছি দ্বিতীয়বার আর কোনো চিন্তাভাবনা না করে। পাশাপাশি এই কট সেটগুলার প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল, বাসায় পরার জন্য খুবই কমফোর্টেবল হবে আর বাইরে চাইলেও আপনারা ক্যারি করতে পারবেন। আমি এখন আপনাদের আনপ্যাক করে দেখিয়ে দিচ্ছি কি কি আমি পারচেস করেছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Sahani's world. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম আমার ছোট্ট একটি Shopping haul video নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই Shopping haul ভিডিওটাই মূলত আপনাদের সাথে আমি অনলাইন থেকে বাসায় পরার জন্য যেই কোয়ার সেটগুলো অর্ডার করেছি সেগুলা ওপেন করে দেখাবো। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি ভিডিও লাস্টে এগুলোর প্রাইস এবং পুরোপুরি পেজের ডিটেলসটাও দিয়ে দিব। আসুন একসাথে এগুলা খুলি আমি। এই পার্সেলটা প্রায় এক সপ্তাহ আগে এসেছিল, কিন্তু আমার কিছু ব্যস্ততার কারণে আমি এটা আর ওপেন করি নাই। তো আজকে ফাইনালি আপনাদের সাথে একত্রেই এটা ওপেন করছি। তো দেখি কি কি অর্ডার করেছিলাম। তো এখানে মূলত আমি 4টা কোয়ার সেট অর্ডার করেছিলাম আমার জন্য। আর আমি একটু ওভারসাইজ অর্ডার করেছি, যেহেতু বাসায় পরবো, ঢিলা ঢালা পোশাক পরলেই গরমের মধ্যে বেশ কমফোর্টেবল হবে। তো আমি একটা একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে ফার্স্ট এটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কফি কালারের, দেন এই পাশে হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক না নিলে তো আমার চলবেই না, তাই একটা ব্ল্যাক। দেন হচ্ছে খুব সুন্দর স্কাই কালারের একটা, আর এটা হচ্ছে খুব সুন্দর ব্লু আর হোয়াইটের কম্বিনেশন একটা। তো আমি ওপেন করে দেখাচ্ছি কীরকম কটসেটগুলা। এই যে এগুলার কাপড় হচ্ছে খুবই সফট একটা লিলেন ম্যাটেরিয়ালের, দেখতেই পাচ্ছেন খুবই সফট। সামনে দিয়ে গলাটা হচ্ছে রাউন্ড নেক, আর স্লিভসটা হচ্ছে এরকম। এটা 3/4 স্লিভস, এরকম কুর্সি কাটা লেস করা আছে। ড্রেস কিন্তু বাটন সিস্টেম, আর এগুলো ওপেন করা যায়। স্টিচ বেশ ভালো। তো এটার সাথে যে প্যান্টটা এসেছে সেটা হচ্ছে এই যে ম্যাচিং, নিচে প্যান্টের খুব সুন্দর করে পাইপিং করা কুর্সি কাটা লেস দিয়ে। আর প্যান্টগুলা কিন্তু প্লাজো সিস্টেম, প্যান্ট কাট না, যার কারণে বাসায় পরলে বেশ আরামদায়ক হবে, ঢিলে ঢালা আর এলাস্টিক করা কোমরে। এটা হচ্ছে ফার্স্ট ড্রেসটা। এখন আমি সেকেন্ডটা আপনাদের ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এখন সেকেন্ড ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা খুব সুন্দর একটা কফি কালারের, এগুলো হচ্ছে হাফ স্লিভের, যেহেতু বাসায় পরার জন্য গরমের মধ্যে আমি জাস্ট একটা 3/4 স্লিভ নিয়েছি আর বাকিগুলো সব হাফ স্লিভের নিয়েছি। এই যে স্লিভটা এরকম ডিজাইন করা, এখানে বাটন করা আছে, রাউন্ড নেক, এবং এগুলাও সব বাটন ওপেন করা যায়। সাথে যে প্লাজোটা এসেছে ম্যাচিং, প্লাজোটা কিন্তু বেশ চওড়া, প্লাজোটা বেশ ঢিলে ঢালা, স্টিকের কোয়ালিটিটাও ভালো। এগুলা পরলে আমি আপনাদের সাথে চেষ্টা করব পিকচার অর Reels শেয়ার করার। এটার প্রিন্টটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, খুবই সফট, আরাম আরাম একটা কাপড়। জাস্ট প্রিন্ট আর কালারটা একটু ভিন্ন, বাকি সবগুলো কিন্তু ডিজাইন সেম। এই যে হাফ স্লিভ, স্লিভ এরকম ডিজাইন করা, বাটন করা, রাউন্ড নেক আর হচ্ছে বাটন করা, এগুলো সামনে দিয়ে সবগুলো ওপেনেবল। এটার প্লাজোটা এটা। দেন লাস্ট কটসেটটা দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাক কালার, এটা আমার বেশি ভালো লেগেছে। এটার প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, হাফ স্লিভের। এই যে প্লাজোটা ম্যাচিং। এই তো ওভারঅল আজকে আমার কটসেটের Shopping haul আপনাদের সাথে শেয়ার করলাম। Hope you guys like the video. এই তো প্রত্যেকটা ড্রেস দেখানো শেষ আমার। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লেগেছে। কোন ড্রেসটা বেশি সুন্দর লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আমার Shopping haul ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Hope you guys like the video. Thanks for watching. আল্লাহ হাফেজ।